হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। বড়োদেরকে প্রণাম জানিয়ে আমি শুরু করছি এখনকার ভিডিওটা। তোমরা দেখো, আজকে দিদি আর আমি ফ্রাইড রাইস খাবো। তো কীভাবে বানাচ্ছি, আজকে মিক্স ফ্রাইড রাইস হবে। সেটা কেমনভাবে, চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে গুছিয়ে নিচ্ছি। আর এটা একটু অল্পই দেবো, আমরা দুজন খাবো যেহেতু, আর অল্প মাত্রায় করলে আর বেশি করলেই বাসি থেকে যাবে, নষ্ট হবে, তার থেকে মাপের মাপ করতে চাইছি। তো কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম একটু। এবার চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, যে মানে যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে দেওয়া হবে সেই জন্য হালকা পরিমাণে একটু ভাজবো এপিট ওপিট করে। আর একটু সামান্য নুন দিয়ে দেবো, কেন ভাজার সঙ্গে নুনটা না দিলে পরে যখন ভাতের সঙ্গে ভাজা হবে না তো তখন একটু মানে পাঞ্চা পাঞ্চা লাগবে। ওই জন্য সামান্য পরিমাণে একটু নুন ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ভালো করে বলতে খুব লাল করব না, এমনি হালকাই ভেজে নিচ্ছি। তো দেখো এবার একটু কিন্তু আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো মাছটাকে এপিট এপিট ওপিট করে। আর এবার মাছটাকে আমি তুলে নেব। তুলে এবার কিভাবে ভাতের সঙ্গে মানে দেবো পরে সেটা তোমাদের দেখাচ্ছি। আর মাছটা তুলে নিয়ে এবার আমি ফোড়ন বলতে দারচিনি, এলাচ আর তেজপাতা দেবো। এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘিয়ের মধ্যেই এটা করব। আর একটু ঘি না দিলে ফ্রাইড রাইস তো তোমরা তো জানোই, ফ্রাইড রাইস একটু ঘি লাগে, তো আবার বেশি খেতেও ভয় লাগে। তো তবুও দেখো কড়াইটা কিন্তু খুব গরম হয়ে গেছে, কেননা একদিক করতে গেলে আর একদিক হয় না বলে না, সেই অবস্থা আমার। তো এদিকে আমি তেজপাতা খুঁজতে খুঁজতে আর ডিম খুঁজতে খুঁজতে মানে পাগল হয়ে গেলাম। ততক্ষণে কড়াইটা খুব তেতে গেছে। তো তাড়াতাড়ি করে ডিমটা দিতে গিয়ে ডিমের খোসা একটুখানি কিন্তু ভেঙে পড়েছে, আর এক হাতে তো ওই জন্য একটু অসুবিধাই হয়েছে। তা খোসাটা তুলে ফেলে দিলাম। এবার ভালো করে ভেজে, এবার আমার উচিত ছিল তার আগে ডিমটা ভেজে নেওয়ার। তো আবার ভাবলাম দৌড় একার জন্যে খাওয়া, আর মানে নিজের জন্য না, সত্যি কথা বলতে কি কিছু ভালো লাগে না। মনে হয় যেন তো যেমন তেমন করে একটু পেটে গেলে, আমার তো তাই মনে হয়, কোনোভাবে একটু পেটে গেলেই হলো, ব্যাস পেট ভরা নিয়ে কথা। তো এবার আমি তার মধ্যেই দেখো ডিমটা তুললাম না, দিয়ে দিলাম। ও সব একদম গড়ে বড়ে পেটে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আগে আর পরে ডিমটা ভেজে তুলে, তোমরা যদি করো না তো ডিমটা ভেজে কিন্তু আগে তুলে রাখবে। তুলে তারপরে এগুলো সবজিগুলো ভালো করে হালকা ভেজে নেবে একটু সিদ্ধ হওয়ার মতন। আর একটু হালকা নুন ছড়িয়ে দিয়ে এবার চাপা দিয়ে দিলে তাই সিদ্ধটা কিন্তু ভালো হয়ে যাবে। নাহলে কিন্তু এটা খুব বেশি তো মচমচে মানে করা হবে না ভাজা, আর বেশি তেলও দেওয়া হয় না। এগুলো স্বাস্থ্যসম্মত খাবার, একটু হালকা হালকা করাই ভালো। তো সেই জন্যে একটু নুন ছড়িয়ে দিয়ে এবার চাপা দিয়ে দেবো।
আর সব কিছু কিন্তু ভিটামিন জিনিস, আর এগুলো আমাদের 12 মাস কিন্তু খাওয়া হয় না, ওই বছরে একবারই খাওয়া হয়। কেন এই যে দেখো না, বিনস, বিট, গাজর, ক্যাপসিকামটা এখন কম বেশি সব সবজি কম বেশি সব 12 মাস পাওয়া যায়, তবু এই সময়টা। আর সেদিনকে জানো তো হাটে গেছি আমি, একটুখানি ভাবলাম কি যে ফুল আনতে গেছিলাম, তা একটু উঁকি মেরে দেখি। তো বাবা বললে বিশ্বাস করবে না, এত সস্তা সবজি, এত সস্তা, আর না নিয়েও না পারলাম না তখন, মানে লোভ সামলাতে পারলাম না। এত সুন্দর টাটকা টাটকা সবজিগুলো আর এত দাম কম, তো কার না ভালো লাগে বলো, নিতে তো সবার ইচ্ছা করে। আর আমার না একটু বেশ ভালোও লাগে বা মানে ভালো সবজি টবজি দেখলে বা কম দামে জিনিস দেখলে, বেশি দাম যেখানে হয় আমি সেদিকে যাই না, সত্যি কথা। তোমরা সে কৃপণ বলো আর ভিখিরি বলো, যাই বলো, ভিখিরি তো ভিখিরি। তো এখন দেখো বা সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর যেটা বলছিলাম, ক্যাপসিকাম 10 টাকা, বিনস 10 টাকা, গাজর 10 টাকা, বিট 10 টাকা, তো কে না নেবে বলো? এই আমি বললাম কি সব মিলিয়ে 1 কেজি দাও আমাকে। তো ও ব্যাটাগুলো তা দেবে না, ওনারা মানে একসঙ্গে সব বেচলে তবে একটা মানুষ সব রকম তো পূরণ হয়ে গেল, তাই না? ওই জন্যে সব ব্যবসাদারি করবে এটা, সে উনি বলে না, তো দিল না একশো, মানে সব কিছু মিলিয়ে একসঙ্গে, বুঝেছো তো? ওই জন্য বাধ্যগত ভাবলাম কি যে একবার নিলে আমার মনে হয় এক মাস চলে যাবে, তার বেশি ছাড়া কম না। কবে রান্না করব কবে খাবো তার কোনো ঠিকও নেই, হয়তো অর্ধেক পচবে অর্ধেক খাওয়া হবে এই। তো যথারীতি দেখো এখন সেগুলো দিয়েই ভাবলাম যে না আজকে কাজে লাগাই। আর আমার দিদি এই যে ঢঙি মাসি চলে এসেছে দেখো, এবার আমার ড্রেসটার সঙ্গে ওর ড্রেসটা কম্পেয়ার করছে, বলছে দেখো তুমি আর আমি পিঙ্ক পিঙ্ক। আর কথাগুলো দিদি তোমরা বন্ধুরা বিশ্বাস করো কি একদম মানে কি করে নেব, চারিদিক দিয়ে যখনই আমি ভিডিও করি না তখনই চারিদিকের বাড়িগুলোতে মেশিন চলার কাজ হয়, বাড়ি ভাঙার কাজ হয়, কোনো না কোনো হয়। আর এমন একটা অভিশাপ আছে আমার, যখনই আমি ভিডিও করি না তখনই কি হয়, পাম্প চলে ওঠে। আমি ভিডিও শুরু করলেই পাম্প চলে ওঠে। তা কী করবো বলো, এটা তো আমার হাতে না, আমার কিছু করার নয়। তবুও দরজা জানলা সব বন্ধ করে কিন্তু বসে তারপর ভিডিও করতে হয়, কথাগুলো দিতে হয়, কি করব। তো চলো এখন আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এবার তোমাদের সঙ্গে গল্প করতে কথা বলতে বলতে দেখো ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে। তো এখন দেখো কত সুন্দর লাগছে। আর এবার ভাতটা আমরা বেড়ে নিচ্ছি। ভাত না, ভাত বললে অপমান করা হবে ফ্রাইড রাইসের, তো এটা আমরা এখন ফ্রাইড রাইস বেড়ে নিচ্ছি। তো দিদি বলছে ভাত বলছো কেন, ভাত নাকি? তো সেই জন্যেই বললাম আর কি, দেখো ভাত বলে অপমান করা হবে ফ্রাইড রাইসকে। তো চলো আমাদের হয়ে গেছে, এবার আমরা দুজন মিলে খেয়ে নেবো। আর আমার দিদি কিন্তু হাতে বেশ খুব সুন্দর খেতে পারে, আর ওকে যেটা একবার শেখাবে না সেটা ঠিক মতন গাইড করতে হবে। বাচ্চাদের প্রধান স্কুল হচ্ছে ঘর, ঘরে যদি ঠিক মতন আমরা গাইড না করতে পারি না তা সেটাই মুশকিল হয়ে যায়। তো কী আর করব বলো, চলো আমরা এখন খেয়ে নিই। তা আমি একটু তোমাদের টেস্ট করে দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমি না এত গরম খেতে পারি না, কড়াই থেকে নামিয়ে একদম সদ্য নিজেকেই আগে মুখে দিতে হয়, সত্যি এটা কিন্তু ভালোও লাগে না। আর অভ্যেসটাও নেই যদিও, সেই জন্য তবুও ঠাকুরের নাম করে আগে মা অন্নপূর্ণা স্মরণ করে তারপরে কিন্তু আমি সবসময় মুখে দিই খাবার। তো চলো এখন দিদি আর আমি, দিদি এখন বলছে ভিডিওটা শেষ করছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ওর যা বক্তব্যগুলো ও কিন্তু খুব সুন্দর গুছিয়ে বলতে পারে, এখন শিখে গেছে খুব ভালো। দিদির কথা হচ্ছে সুস্থ থাকো, সবল থাকো, ভালো থাকো। আবার দেখা হবে আগামী ভিডিওতে। এবার খাবো, দেখো রং ঢং করতে বসেছে। এই গরমের মধ্যে দুটো মোজা, মোজাগুলো না কেচে রেখে দিয়েছিলাম, জামা প্যান্ট সব দেখো কেচে রেখে দিয়েছি, আর উনি বেশ পরে এবার ওটা নিয়ে এবার মডেলিং করছে। তো বন্ধুরা এখন তোমার ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী।